জানিস তো, আমার বর না সারাদিন অফিসে থাকে এবং অফিস থেকে এসে আমাকে এতটুকু সময় দেয় না, না আমার সাথে একটু গল্প করে, না আমাকে একটু জিজ্ঞেস পর্যন্ত করে যে আমি কেমন আছি, আর বাকি কথা তো ছেড়েই দে। সারা দিন কাজ করার পর একটু মানসিক শান্তিও পায় না। এরকম একটা সম্পর্কে থাকার থেকে মনে হয় একা থাকা অনেক বেটার। এরকমই একটা কথাবার্তার আলোচনার পাশ দিয়ে হঠাৎ করে আমি পেরিয়ে গেলাম। এক মহিলা আর এক মহিলাকে বলছে, যে বলছে তার বর কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে অফিসে বেরিয়ে যায় এবং সারাদিন অফিস করার পর ক্লান্ত শরীরে ঘরে ফেরে এবং তারপরে তার শরীরে আর সেই এনার্জিটুকু থাকে না যে তাকে মোর দ্যান এনাফ সময় দেবে। কিন্তু সে নিজের কষ্ট জাহির করতে গিয়ে কোথাও না কোথাও অন্য মানুষের কাছে নিজের বরের শুধু বদনামি করে গেল। যে মানুষটাকে বিশ্বাস করে সেই কথাগুলো বলছে, এটা কিন্তু নয় যে সেই মানুষটা তার বিশ্বাসের হান্ড্রেড পার্সেন্ট দাম দেবে। সে কিন্তু তার বলা কথাগুলোই অন্য একটা মানুষের কাছে গিয়ে এটা বলবে, জানিস তো ওর সাথে ওর এরকম এরকম হচ্ছে আর ওর বর এরকম এরকম করছে। আর সেই যে মহিলাটা যে তোমার হয়ে এটা কথাগুলো বলবে, তারাই গিয়ে কিন্তু ভবিষ্যতে তোমার পিছনে হাসাহাসি করবে। সুতরাং নিজের ঘরের কথা লোককে বলা মানে হচ্ছে নিজের গায়ে নিজেই থুতু ফেলা। তাই নিজের কষ্ট লোকের কাছে জাহির করতে গিয়ে নিজের ছেলে মেয়ে বর এই সমস্ত মানুষ কাউকে ছোট করাটা উচিত নয়। এটা উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। এটা নয় যে শুধুমাত্র মহিলারাই এই কথাগুলো বলে, অনেক সময় কিন্তু হাজবেন্ডরাও বলে। জানিস তো, হয়তো একটু পার্টি করছে কোনো একটা বন্ধুর সাথে, তখন বলছে আমার বউকে নিয়ে আর হয় না, একদম ব্যাকডেটেড, সব সময় উপোস টাপোস নিয়ে পড়ে আছে, সব সময় এটা নেই সেটা নেই লাগিয়ে রেখেছে, দুটো দুদণ্ড ভালোভাবে শান্তি করে কথাবার্তার কোনো জায়গা নেই, সব সময় বাপের বাড়ি নিয়ে ঘ্যানর ঘ্যানর করে, এই রকম কথাবার্তা চলতেই থাকে। তাই তুমি তোমার মতবাদটা অন্য কাউকে জানাতে গিয়ে, তোমার কষ্টটা অন্য কাউকে জানাতে গিয়ে, তোমার বিরক্তিটা অন্য কাউকে প্রকাশ করতে গিয়ে, এটা তো নয় যে তুমি তোমার পার্টনারের বদনাম করে বেড়াচ্ছ সমাজের কাছে। মনে রেখো, যার কাছে গিয়ে তুমি তোমার পার্টনারের সম্বন্ধে বলছো নিজের বিরক্তিটা জাহির করবার জন্য, নিজের কষ্টটা জাহির করবার জন্যে, তারাই কিন্তু তোমার পিছনে অন্য আরেকজনের কাছে গিয়ে সেই কথাগুলো বলে তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে।
Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। জানো তো, আজকালকার মানুষ তোমার ভালো দেখে যত না খুশি হবে, তোমার খারাপ দেখে তার থেকে বেশি খুশি হবে। তুমি ভালো থাকলে বা তুমি হাসি খুশি থাকলে যত না হাসবে, তুমি খারাপ থাকলে বা তুমি কাঁদলে তার থেকে বেশি হাসবে। তার জন্য লোকের কাছে হাসির পাত্র হওয়ার থেকে বাঁচবার একটাই উপায়, সেটা হচ্ছে নিজের কমিগুলো, নিজের সংসারের প্রবলেমগুলো যেন লোকের কাছে শেয়ার না করে। অনেক সময় আমরা মা বাবারা কি করি, আমাদের বাচ্চার যে প্রবলেমগুলো হয় সেগুলো আমরা গিয়ে অনেক সময় বন্ধু বান্ধবের সাথে শেয়ার করি। তাতে গিয়ে আর কিছু হয় না, তারাই পিছনে গিয়ে হাসি ঠাট্টা করে যে ওর বাচ্চাটা এরকম, ওর বাচ্চাটা এখানে প্রেম করে বেড়াচ্ছে, ওর বাচ্চাটা এই করে বেড়াচ্ছে, এই সমস্ত জিনিস। তাই একটুখানি নিজেদেরকে ম্যাচুরিটি আজকের সমাজে দেখিয়ে চলাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ। অনেক সময় দেখবে আমরা কি করি, হয়তো তোমাকে কেউ বলল যে তোমার বাচ্চা এটা এটা করেছে, তুমি তার সামনেই তার বাচ্চাকে কিন্তু তোমার বাচ্চাকে বকতে আরম্ভ করলে, তাতে করলে কিন্তু সে আবার সেই সুযোগটা পেয়ে গেল যে তোমাকে দিয়ে তোমার বাচ্চাকে বকা খাওয়ালো, তাতে করে একটা স্যাটিসফ্যাকশানও হলো এবং সে একটা সুযোগ পেল যে তোমার কাছে তোমার বাচ্চাকে ছোট করলো। কিন্তু সেই সুযোগটা করবে না কো। আমার এক কাকু ছিল, দেখতাম যাই হয়ে যাক না কেন সে তার বাচ্চাকে কখনো কারোর সামনে বকতো না, কি হচ্ছে না হচ্ছে শুনে নিত বা কি করছে না করছে শুনে নিত, যা শাসন করার সেটা ঘরে এসে করতো, কারোর সামনে শাসন করতো না। বলতো ঠিক আছে আমি দেখছি ব্যাপারটা। তো এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। আমার মনে হয় এই জিনিসটা খুবই অ্যাপ্রোপ্রিয়েট আজকালকার দিনের জন্য, কারণ আজকালকার দিনের বাচ্চারা একটু বেশি সফিস্টিকেটেড হয়, কারণ প্রত্যেকটা বাবা মারই প্রায়ই একটা করে সন্তান এবং তারা খুবই আদরে যত্নে মানুষ হচ্ছে। আমাদের মতো এরকমভাবে মানুষ হচ্ছে না যে দশ পাঁচটা ছেলে পুলে যেমন তেমন করে মানুষ হয়ে যাচ্ছে, যেটা চাইছে সেটা পাচ্ছে না বা সেটার সাথে অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করছে, এটা একদমই নয়। আজকালকার বাচ্চারা কি হয় যে যেটা চায় সেটা সঙ্গে সঙ্গে পেয়ে যায়, বরং ভালো পায়, খারাপ তো কিছু পায়ই না। এত মুভি দেখা, ঘোরা, নতুন নতুন জামা, নতুন নতুন স্টেশনারি, কোনো কিছুর অভাব ফিল করে না। সুতরাং তাদেরকে একটু বললে, বকলে তারা কিন্তু একটুতেই খুব ইগোতে নিয়ে নেয় বা ইগোতে হার্ট হয়ে যায়। তার জন্য বাচ্চাদেরকে, আজকালকার দিনের বাচ্চাদেরকে বকার থেকে বেশি বুঝিয়ে বলাটা বেশি কার্যকরী আমার মনে হয়। আমিও যেটা করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না আমার সাথে কারোর মতবাদ মিলবে কিনা, তবে আমার এগুলো ঠিক মনে হয় তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার মনে হয় আমি যেটা করি যে আমার বাচ্চা যে কেউ কিছু করলো তাকে আমি চেষ্টা করি বুঝিয়ে বলার, যখন অনেকটা বাড়াবাড়ি হয়ে যায় তখন আমি চিৎকার করি, তবে গায়ে হাত একদমই না তোলারই চেষ্টা করি, একদমই তুলি না।
কারণ গায়ে হাত তুললে সেটা আবার বেশি বাড়াবাড়ি হয়ে যাবে। আর আজকালকার বাচ্চারা একটুতেই বেশি ম্যাচিওর হয়ে যায়, সেটার অনেকটা হাত হচ্ছে টিভি আর মোবাইল, টিভি আর মোবাইল এবং আজকালকার কার্টুনগুলো এতটা বেশি জেনুইন যে ওই সমস্ত দেখে দেখে বা শর্টস দেখে দেখে বাচ্চারা খুব বেশি ম্যাচিওর হয়ে যায় কম বয়স থেকে। তো সেই জন্যে বাচ্চাদেরকে গায়ে তো হাত তোলাই যাবে না, বরঞ্চ বকার থেকে একটু বুঝিয়ে বলাই স্বাভাবিক। অনেক সময় কি হয়, আমরা মারা বা বাবারা নিজেদের ভেতরকার জিনিসটা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করি, যে জানিস তো এটা এটা প্রবলেম হচ্ছে, এটা এটা হচ্ছে, কিন্তু সেটাই গিয়ে কিন্তু পরে কিন্তু আমাদের মধ্যে ব্যাকফায়ার হয়ে আসে। তার জন্যে নিজের ফ্যামিলিগত ব্যাপার, নিজের হাজব্যান্ড হোক, ওয়াইফ হোক, বাচ্চা হোক, এগুলো একটু পার্সোনাল রাখাই কিন্তু বুদ্ধিমানের কাজ, আমার যেটা মনে হয়। যাই হোক, সকাল থেকে উঠে একটু পরিষ্কার পরিচ্ছন্নর কাজ করলাম, ড্রেসিং টেবিলটা সরিয়ে পরিষ্কার করলাম। আসলে যতক্ষণ না তোমার ওই ড্রেসিং টেবিলের তলায় বা সোফার তলায় কিছু ঢুকে যাচ্ছে ততক্ষণ দেখবে ওগুলো পরিষ্কার করা হয়ে ওঠে না। আজকে আমারও সেম হয়েছে, ড্রেসিং টেবিলের তলায় না আমার চুড়িটা ঢুকে গেছিলো গড়িয়ে গিয়ে। তো সেই চুড়ি বার করতে গিয়ে আমি ভাবলাম ড্রেসিং টেবিলটা সরিয়েই যখন ছি একবারে পরিষ্কার করে নিই। তো ড্রেসিং টেবিলের তলাটা পেছনটা সব পরিষ্কার করে নিলাম। সেরকম ঝুল থাকে না, তবে কি হয় ড্রেসিং টেবিলের তলায় তো ঝাঁটা ঢোকানোই যায় না, কারণ খুবই স্পেস কম থাকে। তার মধ্যে থেকে যতটুকু থাকে তাতে আমি পরিষ্কার করার চেষ্টা করলাম। এখন একটু শাক বাছছি, শাক করব। আর রসুন ফোড়ন দিয়ে শাক ভাজা খেতে ভীষণ ভালো লাগে। জানি না কেন একটু শাক পাত হলে আমাদের মেয়েদের খাওয়া হয়ে যায়, ছেলেদের অবশ্য হয় না, কিন্তু মেয়েদের একটু শাক হলে খাওয়া হয়ে যায়। গতকালের ভিডিওতে একটা কমেন্ট এসছে, তো ছেলেটা বলছে, হিন্দিতেই লিখেছে যে আমি করলা খাই না আর ভাতও খাই না, তাই আমার ঘরে আমি করলা ভাত দুটোই করতে দিই না। আমি বলি সে কি অবস্থা। কমেন্টটা পড়েই আমি খুব খারাপ লাগলো যে যে ঘরে সে নিজে খায় না তা অন্য কাউকেও খেতে দেবে না, এই জিনিসটা কিন্তু একদমই ভুল। তুমি খাবে না সেটা তোমার চয়েস, কিন্তু তা বলে তুমি ঘরের অন্য কাউকে খেতে দেবে না, এটা একদমই ঠিক নয়। ভাতটা না খাও তাও চলবে, কিন্তু করলাটা তো ভীষণ বিটার গাউট যেটাকে আমরা বলি, সেটা ভীষণ একটা ইম্পর্ট্যান্ট ফুড, যেটা ফলে অনেক অনেক রোগের সমাধান হয়। ডায়াবেটিসের মতো রোগেও কিন্তু ভীষণ উপকারী এই ফ্রুটটা, সুতরাং অবশ্যই অবশ্যই খাওয়া উচিত। একটা সময় ছিল ছোটোবেলায় আমিও উচ্ছে খেতে চাইতাম না, আমার মা তো উচ্ছে ভাজা কোনো দিন করতো না, সবসময় উচ্ছেটা উচ্ছেটাকে সেদ্ধ করতো, নিয়ে নুন তেল দিয়ে সেনে দিত, নিয়ে বলতো যে গপ করে খেয়ে নে, এরকম আর কি, যে মানে তাড়াতাড়ি খেয়ে নে আর কি, যে এ মানে অল্প ভাত দিয়ে মাখিয়ে কোনো রকমে গিলে নে, ওইটাই ওইটাই কাজে লাগবে। বাম্ভি শাকের মতো একটা শাক করে দিত, যেটা তো ভীষণ তেতো, ভীষণ তেতো, ওটা খেলে তো বলে বুদ্ধি বাড়ে, সেরকম শাকও করে দিত, তেতো শাক। তো সেগুলো খায় আমার মা খুব করে খাওয়াতো। আমি তো তাও আমার মেয়ে হ্যাঁ তেতোটা খেতে পারি না বলে আমি কি করি, ওটাকে ওর যে তিক্তটা সেটা কাটাবার জন্যে উচ্ছেটাকে একটুখানি নুন আর হলুদ মিশিয়ে রেখে রেখে দিই খানিকক্ষণ, এবং খানিকক্ষণ রেখে দেওয়ার ফলে তার মধ্যে থেকে যে জলটা কাটে না, তার মধ্যে থেকে তিতো ভাবটাও অনেকটা কেটে যায়। তারপরে সামান্য তেল দিয়ে একটুখানি জল দিয়ে সেদ্ধ করার মতো ভাজা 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 করে সেটাকে মেয়েটাকে খাওয়াই। আমার মেয়েকে খাইয়ে খাইয়ে এটা অভ্যেস হয়ে গেছে। তো এটা একটা বড় পার্ট যে আমরা আমাদের বাচ্চাকে কি ইন্ট্রোডিউস করাবো। ছোটো থেকে যদি আমি ইন্ট্রোডিউস করাই যে এটা খেতে হবে, সে খাবে। এবার ছোটো থেকে যদি ইন্ট্রোডিউস না করাই তখন খেতে চাইবে না। আমার হাজব্যান্ড যেমন, আমি যখন বিয়ে হয়ে আসি আমার হাজব্যান্ড ঝিঙে খেত না, পটল খেত না, হুম সবজি তো প্রায় খেতই না, খালি চিকেন মটন করতো, এখনও করে, কিন্তু তবুও আমি তাকে অভ্যেস করিয়েছি যে এটা তোমাকে খেতে হবে। তো এটা খাওয়ার জন্য যেরকম ব্যবস্থা করতে হয় সে করব। যেমন পোস্ত, পোস্ত তো খেতই না, একটা সময় আমার ঘরে পোস্ত হতোই না, পোস্ত কিনতামই না। এখন আমি ওকে আস্তে আস্তে একটু একটু করে দিয়ে দিয়ে অভ্যেস করিয়েছি। মানুষ হচ্ছে অভ্যেসের দাস। তুমি যদি নিজেকে একটু একটু করে অভ্যেস করাও যে হ্যাঁ এটা আমি পারবো, এটা আমি করবো, তাহলে তুমি অবশ্যই পারবে, অবশ্যই খেতে পারবে। কিন্তু তুমি যদি বলো না আমি করবো না, আমিও খাবো না, তোমাদেরকেও খেতে হবে না, সেটা কিন্তু একদমই একদমই ঠিক নয়, এটা কিন্তু ভুল কাজ আর কি। যাই হোক, তোমরা কিন্তু যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করো আর ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে। আর যারা যারা যেখান যেখান থেকে দেখছো সবাই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, কারণ সে সমস্ত জায়গায় আমাকে পৌঁছাতে গেলে তোমাদের সাবস্ক্রাইবটা খুব দরকার। সাবস্ক্রাইব থাকবে তবে তো আমি তোমাদের ঘরে তোমাদের মোবাইলের মধ্যে দিয়ে তোমার কাছে পৌঁছাতে পারবো, তাই না?
কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে মেনে নিতে হয়, কখনো কখনো এমন জিদ করে ঘরের লোকজন যে মেনে নিতে হয়, কিন্তু কিছু করার থাকে না। কিন্তু তবুও আমি বলবো যে আমাকেও অনেক সময় মেনে নিতে হয়, কারণ আমার ঘরেও তোমরা জানো যারা দেখো ভিডিও প্রতিদিন যে প্রচুর পরিমাণে চিকেন মটন হয় এই একটা কারণে। কিন্তু কি বলবো, যারা দেখছো ভিডিওটা তাদের কাছে একটাই রিকোয়েস্ট যে সব ট্রাই করো জীবনে, কিন্তু সব ট্রাই করতে হয়, জীবন একটাই, এবং ট্রাই না করে কোনো কিছু যেন ফেলে রেখো না। তাই মাঝে মাঝে হলেও একটু আধটু ট্রাই করো, আশা করি ভালো লাগবে। কারণ আমি চেষ্টা করি সমস্ত কিছুই ট্রাই করা। একটা সময় আমিও ছিলাম যে কিছু কিছু জিনিস একদমই পছন্দ করতাম না খেতে বা ভালো লাগতো না, এখন কিন্তু আমি সমস্ত কিছু ট্রাই করি, কারণ এটা আমি আমার মাথায় ঢুকিয়েছি যে আমি সমস্ত কিছু ট্রাই করব, সমস্ত কিছু দেখব, চেখে দেখব, করে দেখব, তারপরে যদি ভালো না লাগে সেটা আলাদা কথা, কিন্তু জীবন যখন আছে এবং আমার কাছে যখন অপশান আছে আমি অবশ্যই অবশ্যই ট্রাই করব। যাই হোক, আজকে লাঞ্চের মেনুতে দেখো কি আছে। এই যে শাক ভাজছিলাম, শাক ভাজা করেছি রসুন ফোড়ন দিয়ে, টাটকা মাছ নিয়ে এসেছিলো, মাছ ভাজা করেছি পেঁয়াজ দিয়ে, ঢ্যাঁড়স আলু ভাজা করেছি, আর এটা পটল আলুর নিরামিষ তরকারি, ভীষণ ভালো হয় খেতে। টমেটো আদা আর জিরা বাটা দিয়ে করা, টমেটো আদা জিরা বাটা দিয়ে যে কোনো নিরামিষ তরকারি ভীষণ টেস্টি হয়। তো এই দিয়ে আজকে লাঞ্চটা সারবো, একদম লাইট কিন্তু ভীষণ ভীষণ টেস্টি প্রত্যেকটা পদ। দেখা হচ্ছে কালকে, লাভ you all.